বিখ্যাত অভিনেতা জহর রায় যে কত বড় রসিক ছিলেন তার একটা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি। জহর রায়ের উপস্থিত বুদ্ধির একটা ঘটনা বলছি। অঞ্জনগড় বলে একটা ছবি শুটিং হচ্ছিল হাজারিবাগে। সেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। সেই বাড়ি দেখে মুখ বেঁকালেন সেই সময়ের নামকরা অভিনেত্রী সুনন্দা দেবী। এখানে থাকতে হবে? এ মা, আমি পাঁচতারা হোটেল ছাড়া থাকি না। তখন সন্ধে হয় হয়, আকাশে চারটে তারা উঠেছে। জহর রায় হঠাৎ চেঁচিয়ে উঠলেন, আরে এই তো পাঁচতারা। সুনন্দা দেবী চমকে উঠে বললেন, কই কই? জহর রায় আকাশের দিকে আঙুল তুলে বললেন, আকাশে দেখুন ম্যাডাম, চার তারা, আর আপনি এক তারা। এরপর যত রাত বাড়বে 500 তারা উঠবে, তখন পাঁচ তারা 500 তারা হবে। সুনন্দা দেবী জহর রায়ের কথা শুনে হেসে ফেললেন, বললেন, জহর তোমাকে নিয়ে আর পারি না। সেই কথা শুনে ওখানে উপস্থিত সবাই হো হো করে হেসে উঠলেন। জহর রায় এইরকমই মজার মানুষ ছিলেন পর্দায় এবং পর্দার বাইরে।